আসসালামু আলাইকুম everyone, welcome to Sompa lifestyle. দূরে বা কাছে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপুরা ভাইয়েরা সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে একটি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকের ব্লগটি হচ্ছে আমরা সাধারণত যারা গ্রামে বসবাস করি, গ্রামের মানুষের একটা সুবিধা অসুবিধা থাকে। অসুবিধাটা হচ্ছে রাস্তাঘাট কাদা হয়ে যায়, সব মানে পানি চলে আসে, এটা একটা সমস্যা। আর অন্যদিকে হচ্ছে মাছ ধরার একটা আমেজ পড়ে যায়, যাকে বলা হয় মাছ ধরার উৎসব। আর আমিও আমাদের বাসা থেকে দেখতেছি যে এখানে মাছ ধরতেছে, কি মাছ ধরতেছে সেটাই দেখতে চলে আসলাম পুকুর পাড়ে। আর এখানে আমার ছেলে, ছোট ছেলে এসেছে, আর আপনাদের ভাইয়া বাসায় নেই, সে থাকলে অবশ্যই মাছ ধরতে তার অনেক ভালো লাগে, সেও আসতো, কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। আর এসে দেখলাম সুন্দর সুন্দর মাছ ধরতেছে, আর হাত দিয়ে মাছ ধরছে, কোনো জাল বা নেট লাগতেছে না।
ধর ধর ধর, আর ভাষা মতন পড়িনি গাই দিস
আমার দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আর মাছগুলো, পুঁটি মাছগুলো এত সুন্দর, বড় বড় পুঁটি মাছ দেখে মানে লোভ জেগে গেছে, ইচ্ছা করছে আমি নিজে নেমে যাই মাছ ধরতে, কিন্তু আমি তো পারি না, এজন্য আমি দূর থেকে একটু ভিডিও নিচ্ছিলাম আর দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
ভিডিও কই পানি
এই গ্রামের হচ্ছে সুবিধাটা হচ্ছে এরকম, বর্ষাকালের বিভিন্ন স্থান থেকে মাছ ধরা যায়। আবার আরেকটা সমস্যা হচ্ছে যে কাদা হয়ে যায় রাস্তাঘাট, কাদাতে প্রচণ্ড পরিমাণে স্লিপ হয়ে যায়, রাস্তাঘাট হাঁটা চলা যায় না।
বেশি তো ও তো ইট পাতাই বইছে।
আর আমার ছোট ছেলেও আসছে আমার সাথে মাছ ধরতে, সে মাছ তো ধরতে পারে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর অনেক লোকজন, উৎসুক জনতা, সবাই মাছ, কেউ মাছ ধরছে, কেউ দেখছে। এই যে আমার ছেলেটা পানিতে নেমে গেছে মাছ ধরতে।
ধরে ধরতে পারে না, চলে গেছে।
ধরো এই দিন ভরি মাছ ধরা।
নন ভাই তুই অন্তে সর।
কি বলবো, মাছগুলো অনেক বড় বড়, আর সবকটা মাছ এখন ডিম পেটে।
তাই তো কয়টা কয়টা
একদম সুন্দর সুন্দর মাছ ধরতেছে,
কয়টা মায়া মাছ
আর তোমার বাড়িতে
ডিমওয়ালা মাছ যাকে বলে।
মায়া মতো সব দর্দি
আর এ কটা দিন যেভাবে বৃষ্টি হয়েছে, পুকুর পাড় ভেসে গেছে, বান ভেসে একাকার হয়ে গেছে, ডাঙা পুকুর একাকার হয়ে গেছে ভেসে।
সব বাছা বাছা
বড় বড়।
যার জন্য
আমি দেই না, আমি ওই দিকটা যাচ্ছি।
আর যে যা পারছে সেভাবেই
নন ভাই
মাছ ধরতেছে।
হ্যাঁ, ওই কোন যা।
এই নদী ছোট ছোট না, এত বড়।
হ্যাঁ, আর দে।
আরে কাজ করলে না, এমনি ঘুরাই এটুক ই দাও, জাল দেখাব দাও।
হুম
একটা গজার।
হ্যাঁ, গজা গজাচ্ছে, ওই যে ও গজা ছুটি গজা।
চুল হাতায় বসে বসে মেরে দেবে।
দেখেন বন্ধুরা, মাছগুলো দেখতে কত না সুন্দর, আর প্রতিটা মাছের পেটে ডিম। আর এখন হচ্ছে বর্ষার সিজন, প্রতিটা মাছ এখন ডিম ছাড়বে, বাচ্চা ফুটবে বর্ষার সিজনে। আর দেখে আমার খুবই ভালো লাগলো। দেখেন বন্ধুরা, বর্ষার সিজনে আর একটা চমৎকার দিক হচ্ছে পিছলা খাওয়া। আর পিছলা খেয়ে পড়ে যাওয়া মানে মাজা পিঠ ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া। আর আমার ননদ পড়ে যেয়ে বসে পড়ছে, আমি ওই টাইমে মোবাইলটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
2 6 3
কো
আর এখন আমরা অবসর টাইমে মা ছেলে মিলে দুজনে লুডো খেলছিলাম, কারণ বাইরে যাইতে পারতেছি না, ঘরের ভিতরে বসে থাকতে থাকতে অবসর
2 2 6 পড়ছে আর একবার হলো 3 পড়ছে। 2 6 3।
তাহলে চালাও 203 5
টাইমটা খুবই একঘেয়েমি লাগছে। এজন্য আমার ছোট ছেলে আমি লুডো নিয়ে বসে
কোন জায়গায়
ওখান দিলাম
পড়েছি লুডো খেলতে।
ফিরে দাম দাও, নতুন ফিরে দাম দাও,
আর এভাবেই বৃষ্টির দিনগুলো কাটাচ্ছিলাম, আর
নতুন করে। আরে দাও
দাও
সেগুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
তুমি দেখো না তো
আমার ছেলে দেখেন না,
দাও,
5 পড়ছে। কোনটা দেবো?
ফোনটা দেওয়া যাবে না, বাইর হই নাই, ছয় না করলে বাইর নেই।
6 6 6 5 পড়ছে। 5 5 খালি পড়ে।
5 6 6 6 দাও। খালি 3 করে 4 করে
উঠ করছে।
একটা 6।
3।
এই দিক করলে তো 6 হতো, কিন্তু 3 করছে। 5 5 করে 6 করে না, একটা 6 দে।
হুম, হ্যাঁ না বাইর তো
আমি 6 পারছি, 6 দিছি।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
কোন দিক তুমি দিয়ে দাও ক্যাম্বা
যারা আমার চ্যানেল নতুন ভিজিট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না, আবার দাম দাও।
আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।
4।
6
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
6
আল্লাহ হাফেজ।
2।